শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব ত্রিকোণমিতিক অংশ হতে একটি গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, যেটা তোমাদের পরীক্ষায় আসতে পারে 2026 সালে। তোমরা যারা পরীক্ষা দিবে 2026 সালে, তোমরা যারা গণিত পরীক্ষা দিবে, তোমাদের জন্য এই গণিতটি বেশি ইম্পর্টেন্ট, যেটা তোমরা বারবার প্র্যাকটিস করলে আশা করি এরকম একটা অঙ্ক তোমরা পেয়ে যাবে। তাহলে চলো, অঙ্কটি কি? অঙ্কটি হলো cos minus sin by cos plus sin equal 1 minus root 3 1 plus root 3 হলে এর মান নির্ণয় করো। এখন আমরা এখান থেকে এর মান নির্ণয় করব। তাহলে চলো আমরা অঙ্কটি করি। দেওয়া আছে cos a minus sin a, cos a plus sin a equal 1 minus root 3 1 plus root 3। এটা তাহলে এটা আমরা প্রথমত আমরা যোজন বিয়োজন করব। প্রথমত আমরা যোজন বিয়োজন করব। তো যোজন মানে হলো লবের সাথে হর আমরা যোগ করব, আবার বিয়োজন হলো আমরা লবের সাথে হর যোগ করব। তাহলে এখানে cos minus sin a plus, তারপরে cos plus sin a আমরা যোগ করলাম। এখন আমরা বিয়োগ করব। বিয়োগ করলে আবার cos a minus sin a, বিয়োগ চিহ্ন মাইনাস, তাহলে আমরা লিখবো cos, এখানে প্লাসেরটা মাইনাস হয়ে যাবে, মাইনাসের উপরে চিহ্ন পরিবর্তন হয় sin a। তারপর যোগ করলাম, আবার এটা আমরা যোজন বিয়োজন করবো। তাহলে 1 minus root 3 plus 1 plus root 3, 1 minus root 3 minus 1 minus root 3। আমরা এখন যোজন বিয়োজন করলাম। যোজন বিয়োজন করার পর এখন আমরা কাটাকাটি করবো। দেখি এখানে মাইনাস প্লাস মাইনাসে কাটা যাবে না, সাইনে সাইনে কাটা যাবে, এখানে কসে কসে কাটা যাবে। থাকবে কি, এখানে cos আছে দুইটা, তাহলে এখানে 2 cos, 2 cos a আর নিচে হবে মাইনাসের 2 sin a equal, এখানে রুট থ্রি রুট থ্রি কাটা যাবে, এখানে ওয়ানে ওয়ানে কাটা যাবে, কাটা থাকবে এখানে যোগ করতে হবে 2, আর এখানে হবে মাইনাসের 2 রুট থ্রি। এখন 2 আর 2 কাটা যাবে, এখান থেকে 2 2 কাটা যাবে, থাকবে কি তারপর cos minus sin a। Cos minus sin এর সূত্র হলো cot a, cot a, cot a equal এখানে হবে 1 বাই রুট থ্রি। কটের 1 বাই রুট থ্রির মান কত?
কটের 1/√3 মানে হচ্ছে কট 60 ডিগ্রি। এখানে কট করে কাটা যাবে, এ সমান সমান 60 ডিগ্রি। এটা উত্তর।